দেশে ফের করোনার হানা, একজনের মৃত্যু। দেশে ফের হানা দিয়েছে প্রাণঘাতী করোনা ভাইরাস। অনেকদিন অনেকদিন করোনা আক্রান্তের খবর শোনা না গেলেও গত কয়েকদিন ধরে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে শনাক্তের খবর পাওয়া গেছে। এরই ধারাবাহিকতায় গত 24 ঘন্টায় করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। সেই সঙ্গে 21টি নমুনা পরীক্ষায় 3 জনের শরীরে এই ভাইরাসটি শনাক্ত হয়েছে। বৃহস্পতিবার 5 জুন স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো করোনা বিষয়ক নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। করোনা আক্রান্ত হয়ে মারা যাওয়া ব্যক্তিটি পুরুষ, তার বয়স 81 থেকে 90 বছরের মধ্যে। এ নিয়ে দেশে করোনা আক্রান্ত হয়ে মৃত্যুর সংখ্যা দাঁড়ালো 29,500 জন। এখন পর্যন্ত এই ভাইরাসটিতে আক্রান্ত হয়েছে 20,51,739 জন। বিজ্ঞপ্তিতে বলা হয়, গতকাল বুধবার 4 জুন সকাল 8টা থেকে আজ বৃহস্পতিবার 5 জুন সকাল 8টা পর্যন্ত 21টি নমুনা পরীক্ষা করা হয়েছে। পরীক্ষার অনুপাতে শনাক্তের হার 14.29%। এই সময় করোনা থেকে 3 জন সুস্থ হয়েছেন। এ নিয়ে এখন পর্যন্ত এই ভাইরাস থেকে সুস্থ হয়েছে 20,19,360 জন।